আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা Taxation in Bangladesh বা বাংলাদেশের করবিধি বইয়ের চাকরি হতে আয়ের খাত যেটা আছে সেটার বেতন বৃদ্ধি সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। এই যে বেতন স্কেল তোমরা দেখতে পাচ্ছ, এখানে উনত্রিশ হাজার, এক হাজার গুণ চার গুণ তেত্রিশ হাজার, এই বেতন স্কেল নিয়ে মূলত আজকে আমাদের আলোচনার বিষয়। এখানে এই যে বেতন স্কেল দিয়ে আসলে মূলত কি বোঝানো হয়, এই বেতন স্কেল দিয়ে বোঝানো হয় একজন এমপ্লয়ি কত টাকা বেতনে চাকরিতে জয়েন করবে এবং প্রতি বছর তার কত টাকা বেতন বৃদ্ধি পাবে এবং এবং তার বৃদ্ধির যে সীমা সেটা কত পর্যন্ত গিয়ে থামবে, এটাই মূলত এখানে বোঝানো হয়। এবং এর আলোকে আমরা যখন বেতন বৃদ্ধি পাই, সেই বেতন বৃদ্ধির তারিখটা গুরুত্বপূর্ণ। তারিখটা কোন সময় তারিখটা পাই, তো আমরা জানি আমরা যে যখন করের আয় হিসাব করি তখন আমরা আয় বর্ষের উপর ভিত্তি করে বেতনটা ক্যালকুলেশন করি বা বেতনটা নির্ণয় করি। কিন্তু আয় বর্ষটা কখন? আয় বর্ষটা হচ্ছে জুলাই থেকে পরের বছরের জুন পর্যন্ত। কিন্তু তার বেতন যদি এর মাঝখানে কোনো একটা মাসে বৃদ্ধি পায়, তখন তার দেখা গেল একই আয় বর্ষে এই করদাতা দুই রকমের বেতন পেয়ে থাকে। এই দুই রকমের বেতনকে আমরা সমন্বয় করে তার মোট বেতন নির্ণয় করতে হয়। এই মোট বেতন নির্ণয় করতে গেলেই তোমাদের অনেক প্রকারের সমস্যা, কনফিউশন তৈরি হয়। এই সমস্যাগুলো তৈরি করার জন্য আজকের ক্লাস। যদি তুমি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা কমপ্লিট করতে পারো, তোমার এই বেতন বৃদ্ধি সংক্রান্ত কোনো সমস্যা আর থাকবে না ইনশাআল্লাহ। এখন আমরা এই যে উনত্রিশ হাজার, এক হাজার, চার গুণ চার তেত্রিশ হাজার, এটা দিয়ে আসলে কি মিনিং করছে এটা আমরা একটু শুনি। এখানে ধরো একজন ব্যক্তি বা করদাতা তিনি উনত্রিশ হাজার টাকার বেতনে চাকরিতে জয়েন করছে, তার বেতন প্রতি বছর এক হাজার টাকা করে বাড়বে। কয় বছর বাড়বে এরকম? চার বছর বাড়বে। চার বছর বেতন বাড়ার পরে চার বছরে এক হাজার করে চার হাজার টাকা বাড়ার পরে উনত্রিশ হাজার টাকার সাথে চার হাজার টাকা যোগ করলে কত হয়? তেত্রিশ হাজার টাকা। অর্থাৎ তার বেতনটা তেত্রিশ হাজার টাকা পর্যন্ত গিয়ে উপনীত হবে। এখন এই চার বছরের মধ্যে যদি তার বেতনটা কোনো একটা তারিখে বৃদ্ধি পায়, তখন সেটা আয় বর্ষের উপর ভিত্তি করে এই ক্যালকুলেশনটা আমরা কিভাবে করব সেটা আমরা বিভিন্ন কেস স্টাডি দেখিয়ে তোমাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। তো চলো আমরা প্রথম কেস স্টাডিতে চলে যাই। আমরা এখানে প্রথম কেস স্টাডিতে দেখি জনাব শফিকুল ইসলাম খুলনা শহরের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক। তার বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার দুইশো পঞ্চাশ নয়শো ড্যাশ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ। মানে হচ্ছে তিনি বাইশ হাজার দুইশো পঞ্চাশে জয়েন করছে, প্রতি বছর নয়শো করে বেতন বাড়বে এবং সেই বেতনটা এক সময় গিয়ে একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকায় উপনীত হবে। কিন্তু তিনি এখন স্কেলে তার মূল বেতন হচ্ছে এখন চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ, তিনি এখন চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে হয়তো উনি বেশ কিছুদিন আগে চাকরিতে জয়েন করেছেন। ওই বাইশ হাজার দুইশো পঞ্চাশের সাথে নয়শো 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 করে বাড়তে বাড়তে এখন বর্তমানে তার বেতন হচ্ছে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ এবং তার বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে পহেলা ফেব্রুয়ারি। বেতনটা বৃদ্ধি পায় হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখে, ফেব্রুয়ারির এক তারিখে। এটা খুব গুরুত্বপূর্ণ, দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বর্তমান বেতন কত, আর একটা হচ্ছে এই যে বেতনটা কত তারিখে বৃদ্ধি পায়, আর একটা হচ্ছে বেতনের ইনক্রিমেন্টের পরিমাণ কত। এই তিনটা জিনিস তোমরা ভালো করে মনে রাখবা। এই স্কেলের আর কোনো জায়গায় আমাদের প্রয়োজন নাই, আমাদের শুধু চলতি বছর কত টাকা বেতন বৃদ্ধি পাইছে ওই অংশটুকু শুধু দরকার। দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন সমাপ্ত বছরে তার আয় ছিল নিম্নরূপ। আমরা যেহেতু এই আয়গুলো নিয়ে কাজ করবো না, আমরা শুধু মোট বেতনটা তোমাদের শিখাবো, সেজন্য আমরা আর এগুলো পড়লাম না। এখন আমাদের দেখতে হবে এই যে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এটা কোথায় আছে আসলে। তার আগে আমরা দেখে নিই একটা আয় বর্ষ। আয় বর্ষের মধ্যে জুলাই দুই হাজার তেইশ থেকে জুলাই দুই হাজার চব্বিশ, জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত এটা হচ্ছে একটা আয় বর্ষ। আমরা ধরলাম আয় বর্ষটা হচ্ছে তেইশ চব্বিশ, আয় বর্ষটা তেইশ চব্বিশ। এখন তিনি যে বেতনটা পাচ্ছেন চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ, সেটা কি আয় বর্ষের শুরুতে না আয় বর্ষের শেষে? এটা তোমাদের ভালো করে বুঝতে হবে, এটা কি শুরুতে না শেষে। এই অঙ্কে কোথাও ক্লিয়ার করে বলা নাই তিনি কোথায় বেতনটা পাচ্ছেন। তো যেহেতু তিনি তার বর্তমান মূল বেতন চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ আর বলা আছে আমাদের চব্বিশ সালের তিরিশে জুনের তথ্য দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিলাম এটা আয় বর্ষের শেষে তিনি চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতন পাচ্ছে। তার মানে বেতনটা কোথায় পাচ্ছে? বেতনটা পাচ্ছে জুন মাসের আহ বেতনটা পাচ্ছে জুন মাসের, একটু মাসিও আমাদের বোর্ডে লিখে দিচ্ছে। তো বেতনটা পাচ্ছে কোথায়? জুন মাসের চব্বিশ, দুই হাজার চব্বিশ সালের জুন মাসে। তার মানে আমাদের আয় বর্ষটা শুরু হয়েছে জুলাই সালের তেইশ সালের জুলাই থেকে। এখন তার বেতনটা কত? বেতনটা আমরা দেখি, বেতন বৃদ্ধি পাবে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি তারিখে, ফেব্রুয়ারি থেকে বেতনটা বাড়বে, এখানে বলা আছে ফেব্রুয়ারি থেকে। তাহলে এখন তার বেতন কত? এখন তার বেতন হচ্ছে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ। এই দেখো চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ এখানে বেতন পাচ্ছে। এখন বেতন বাড়বে কত? বেতন বাড়বে হচ্ছে নয়শো টাকা করে, নয়শো টাকা করে বেতন বাড়বে। তার মানে ফেব্রুয়ারিতে নয়শো টাকা বেতন বাড়ছে। তার মানে ফেব্রুয়ারির আগে অর্থাৎ এই যে এই অংশটুকুতে বেতনটা বেশি ছিল, আর এই অংশটুকুতে বেতনটা কি ছিল? কম ছিল, আর এই অংশটুকুতে কি ছিল? বেশি ছিল। কত করে? নয়শো। তাহলে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ থেকে যদি নয়শো বাদ দিই, তার মানে শুরুতে তার বেতন ছিল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, এই নয়শো টাকা আমরা বাদ দিলাম। এখন আমরা কি বলতে পারি? আমাদের করদাতা বর্তমানে বেতন পায় হচ্ছে চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ, ফেব্রুয়ারিতে নয়শো টাকা বেড়ে গেছিল, ফেব্রুয়ারির আগে তিনি বেতন পাইতো চব্বিশ হাজার পঞ্চাশ টাকা। তাহলে এখন আমরা মোট মোট বেতনটা কিভাবে নির্ণয় করব তার? তাহলে আমরা এখানে কি করলাম দেখো, এখানে জুলাই থেকে যদি শুরু করি ফেব্রুয়ারি পর্যন্ত, July, August, September, October, November, December, January, এই পর্যন্ত হয় সাত মাস। তাহলে সাত মাস ছিল কম বেতন চব্বিশ হাজার পঞ্চাশ টাকা। আর বাকি থাকে কয় মাস? পাঁচ মাস। এই পাঁচ মাস ছিল বেশি বেতন চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তার মানে নয়শো টাকা বাড়ার আগে তিনি সাত মাস চব্বিশ হাজার পঞ্চাশ টাকা করে বেতন পেয়েছেন, আবার নয়শো টাকা বাড়ার পরে পাঁচ মাস তিনি চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা করে বেতন পেয়েছেন। তাহলে তার মোট বেতনটা কি হবে? মোট বেতনটা কিভাবে তোমরা নির্ণয় করবা আমরা একটু দেখাই দিই। এখানে মূল বেতন নির্ণয় জুলাই দুই হাজার তেইশ, এই যে জুলাই দুই হাজার তেইশ থেকে শুরু করে ফেব্রুয়ারির আগ পর্যন্ত, যেহেতু ফেব্রুয়ারিতে বাড়ছে, জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত সাত মাসে বেতন পাইছে চব্বিশ হাজার পঞ্চাশ গুণ সাত, এক লক্ষ আটষট্টি হাজার তিনশো পঞ্চাশ। তারপর আবার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ মাস বেতন পাইছে, এই যে বেশি বেতনটা চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, পাঁচ মাস এক লাখ চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে মোট বেতন হচ্ছে দুই লক্ষ তিরানব্বই হাজার একশো। এইভাবে তোমরা মোট বেতনটা নির্ণয় করতে পারবা। তো আশা করি তোমরা এই মূল বেতন নির্ণয়টা ক্লিয়ার বুঝতে পারছো। এবার আমরা আরেকটা কেস স্টাডিতে যাব। তার আগে একটা কথা বলে নিই, আমাদের সম্পূর্ণ Taxation in Bangladesh এর রেকর্ডেড কোর্স আছে, প্রত্যেকটা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত ফুল কনসেপ্টের উপর আমাদের ক্লাসগুলো রেডি করা আছে। তোমরা চাইলে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফি দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে তোমাদের টোটাল ট্যাক্সের ম্যাথমেটিক্যাল সলভগুলো তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সেই সাথে পরীক্ষা পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সাপোর্ট দিয়ে থাকবো, তোমাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তোমাদের যদি এই ক্লাসটিতে ভর্তি হতে চাও তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেই তোমরা আমাদের ক্লাসে যুক্ত হতে পারবা। তো চলো আমরা পরের কেসটা দেখি। পরের কেসে কি আছে? দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে মিস্টার জাহিদুল ইসলামের বেতন হতে আয় নিম্নরূপ। এখানে দেওয়া আছে আঠারো হাজার পাঁচশো টাকায় জয়েন করবে, আটশো টাকা করে দশ বছর বাড়বে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন কি সীমা নির্ধারণ করা হয়েছে। স্কেলে জুন দুই হাজার চব্বিশ, জুন দুই হাজার চব্বিশ স্পষ্ট বলে দিচ্ছে তার মূল বেতন হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, বর্তমানে তিনি বেতন পান বিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। তার বার্ষিক বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে পহেলা এপ্রিল, বার্ষিক বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে পহেলা এপ্রিল, ঠিক আছে। এখান থেকে আমরা মূল বেতনটা কিভাবে নির্ণয় করব? যেহেতু এখানে স্পষ্ট বলে দিচ্ছে জুন মাসে দুই হাজার চব্বিশ তারিখে তিনি বিশ হাজার নয়শো টাকা পান, তার মানে আমাদের জুলাই থেকে জুন পর্যন্ত সেখানে বেতন বাড়ে কোথায়? এপ্রিলে, এবং তিনি যে বেতনটা পান বিশ হাজার নয়শো টাকা সেটা হচ্ছে জুলাই চব্বিশে। তার মানে তার প্রতি বছর বেতন বাড়ে কত? বেতন বাড়ে হচ্ছে আটশো টাকা। তাহলে এই আটশো টাকা যদি বেতন বৃদ্ধি পায়, তার মানে আগে আরো একশো টাকা বেতন কম ছিল, এছাড়া আটশো টাকা বেতন কম ছিল, তার মানে আগে বেতন ছিল বিশ হাজার একশো টাকা। তাহলে এখানে আমাদের করদাতা আয় বর্ষের নির্দিষ্ট একটা সময়ে ছিল বিশ হাজার একশো টাকা বেতন, আবার নির্দিষ্ট একটা সময়ের পরে বেতন ছিল বিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, এই যে জুলাই থেকে এপ্রিলে বেতন বাড়ছে, তাহলে এপ্রিলের আগ পর্যন্ত মার্চ পর্যন্ত, July, August, September, October, November, December, January, February, March, নয় মাস তার বেতন ছিল বিশ হাজার একশো টাকা। আর বাকি থাকে কয় মাস? তিন মাস। তিন মাস তার বেতন ছিল বিশ হাজার নয়শো টাকা। এবার আমরা যদি মোট বেতনটা নির্ণয় করে শিখাই, এখানে দেখো আমরা কি লিখবো, জুলাই থেকে মার্চ, জুলাই থেকে মার্চ, জুলাই দুই হাজার তেইশ থেকে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত। দেখো জুলাই থেকে মার্চ পর্যন্ত নয় মাস বিশ হাজার একশো করে, আবার এপ্রিল থেকে জুন, এপ্রিল মে জুন তিন মাস বিশ হাজার নয়শো টাকা করে বেতনটা পাবে, মূল বেতনটা চলে আসবে। একটু ক্লিয়ার? আমরা আগের ক্লাসে মানে আগের স্লাইডে আমরা একটা জিনিস মিসিং করেছি, যেখানে হচ্ছে উৎসব বোনাসটা যদি বলে তাহলে কি করবা তোমরা। এই উৎসব বোনাসের ক্ষেত্রে বলি আমরা, এখানে বলছে বোনাস সমূহ যথাক্রমে, দেখো এখানে বলা আছে তিনি মূল বেতনের তিনটি, যার মধ্যে দুটি উৎসব বোনাস, একটি কার্য সম্পাদনের জন্য তিনটি বোনাস পান তিনি। বোনাস সমূহ July August May, July August May মাসে পেয়েছেন। তাহলে জুলাই আগস্ট মে মাসে তার বেতন কত ছিল আমরা একটু খেয়াল করি। জুলাইতে বেতন ছিল বিশ হাজার একশো, তার মানে একটা বোনাস ছিল বিশ হাজার একশো টাকা। আবার আগস্ট মাস, সেখানেও তার বেতন একটা ছিল বিশ হাজার একশো টাকা ছিল, তখন বোনাসটাও বিশ হাজার একশো হবে। আরেকটা পেয়েছে মে মাসে, অর্থাৎ এপ্রিলের পরে, এপ্রিলের পরে বেতন কিন্তু পাইছে কত, বিশ হাজার নয়শো, তাহলে আরেকটা বোনাস হবে বিশ হাজার নয়শো। তার বোনাসটা বের করবা বিশ হাজার একশো, বিশ হাজার একশো প্লাস বিশ হাজার নয়শো, এই তিনটা যোগ করে যেটা আসবে সেটাই বোনাস হিসাবে দিবা। কেন? কারণ একটা পাইছে এপ্রিলের পরে, এপ্রিলের পর একটা বিশ হাজার নয়শো, আর এপ্রিলের আগে যে বোনাসটা পেয়েছেন সেটা হচ্ছে বিশ হাজার একশো। এভাবে তোমরা বোনাসটা বের করবা। এছাড়া যদি কোয়েশ্চেনে কোনো কিছু বলা না থাকে তাহলে তোমরা তিনভাবে বোনাসটা বের করতে পারো। এক, তুমি যদি ধরে নাও বোনাস দুইটি বেতন বৃদ্ধির আগে পেয়েছেন, তাহলে কম বেতনের সাথে দুই যোগ করবা, গুণ করবা, যদি দুইটা বোনাস দেয় তিনটা হলে তিন গুণ করবা। আবার যদি ধরে নাও বোনাসগুলো তিনি বেতন বৃদ্ধির পরে পেয়েছেন, তাহলে বেশি বেতনের সাথে তুমি দুই গুণ করে দিবা, মানে দুইটা বোনাস পরে দুই গুণ করবা। আর যদি তুমি ধরে নাও যে একটি বেতন বৃদ্ধির আগে, তার মানে একটা হচ্ছে বিশ হাজার একশো প্লাস আরেকটি বেতন বৃদ্ধির পরে আরেকটা হবে বিশ হাজার নয়শো। এইভাবে তুমি যোগ করে বোনাস বের করতে পারো। যেভাবেই করো না কেন তুমি নিচে নোট দিলে তোমার ম্যাথটা হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আশা করি বুঝতে পারছো। তাহলে বোনাস সম্পর্কে আমাদের কথা ক্লিয়ার এখন, ঠিক আছে? তাহলে এই ম্যাথটাও আমরা বুঝতে পারছি। এখানে যেহেতু বোনাসের তারিখগুলো উল্লেখ করে দিছে, তাহলে ওই অনুযায়ী আমরা এখানে ক্যালকুলেশন করে নিব। নেক্সট ইজি এক্সাম্পল থ্রিতে আমরা একটু দেখি। জনাব কাদের একটি নামী বেসরকারি প্রতিষ্ঠান কোম্পানিতে ম্যানেজার অ্যাকাউন্টস হিসাবে বিশ হাজার টাকা, এখানে দেখো দুই হাজার গুণ তিন ছাব্বিশ হাজার টাকা, ইবি পঁচিশশো গুণ দুই একত্রিশ হাজার টাকা বেতনে স্কেলে কর্মরত আছেন। গত আয় বছরের শেষ মাসে অর্থাৎ জুন মাসে তার মাসিক বেতন ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, তিনি বেতন পাইতো আঠাশ হাজার পাঁচশো। এখানে একটা জিনিস খেয়াল করবা, এখানে আসলে তার বেতন বাড়ছে কত, আমাদের এখানে কিন্তু দুইটা দেওয়া আছে, দেখো এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, আমি দেখাই তোমাদের। দুইটা অপশনের মধ্যে হচ্ছে এই যে দুই হাজার গুণ তিন আবার পঁচিশশো গুণ দুই, তার মানে বেতন দুই হাজার টাকাও করে বাড়ছে আবার পঁচিশশো টাকা করে বাড়ছে। তো এই স্কেলটা কিভাবে আমি একটু তোমাদের বুঝাই দিই।
বিশ হাজার টাকা বেতনে জয়েন করছে, দুই হাজার টাকা করে তিন বছর বেতন বাড়ার পরে ছয় হাজার টাকা বাড়লো, তাহলে বিশ হাজার আর ছয় হাজার ছাব্বিশ হাজার টাকা বেতন হয়েছে। ছাব্বিশ হাজারের পরে তার বেতন বাড়বে পঁচিশশো করে, দুই বছর বাড়ার পর পাঁচ হাজার বাড়লো, ছাব্বিশ হাজারের সাথে পাঁচ হাজার একত্রিশ হাজার টাকা বেতন হবে। ঠিক আছে, এখন আমাদের বুঝতে হবে আমাদের বেতন কি এই বছর দুই হাজার বাড়ছে না পঁচিশশো বাড়ছে, এটা ডিপেন্ড করবে কখন। যদি আমাদের বর্তমান বেতন ছাব্বিশ হাজারের কম হয় তাহলে আমাদের বেতন বৃদ্ধি পাইছে দুই হাজার, আর যদি আমাদের মূল বেতন এই ছাব্বিশ হাজারের বেশি একত্রিশ হাজারের কম হয় তখন আমাদের বেতন বৃদ্ধি পাইছে আড়াই হাজার টাকা। এটা তোমরা ভালো করে বুঝবা। তাহলে এখানে আমরা দেখি বর্তমানে তার মাসিক বেতন হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে যদি বর্তমানে মাসিক বেতন আঠাশ হাজার পাঁচশো টাকা হয় তাহলে ছাব্বিশ হাজারের স্কেল তিনি পার করে আসছেন। তিনি বর্তমানে কোন স্কেল আছে? একত্রিশ হাজার টাকার স্কেল আছে, আর একত্রিশ হাজার টাকার স্কেলে বেতন বাড়ে হচ্ছে পঁচিশশো করে, তার মানে বর্তমানে বেতন বৃদ্ধির পরিমাণ হচ্ছে পঁচিশশো টাকা। ঠিক আছে, তাহলে এখন আমাদের আর বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে পয়লা অক্টোবর, অক্টোবর মাসের এক তারিখে তিনি বেতন বাড়ে। এখন আমাদের যে বেতনটা পায় এটা কখন? এটা বেতনটা পায় হচ্ছে গত আয় বছরের শেষ মাসে। গত আয় বছর মানে যেটা চলতি বছরের আয় বছর সেটার শেষ মাসে। কেন? কারণ হচ্ছে আমরা তো এখন কর বর্ষে আছি, তো কর বর্ষের চেয়ে আয় বর্ষ এক বছর আগে হয়, তার মানে গত আয় বর্ষ মানে আমাদের যে কর বর্ষটা আছে তার আগের আয় বর্ষটা হিসাব করা হয়েছে। তার মানে তেইশ চব্বিশ আয় বর্ষে তিনি বেতন পাইছেন জুন মাসে আঠাশ হাজার পাঁচশো। তার মানে আমাদের এখানে জুলাই আর জুন আর এখানে অক্টোবরে বেতন বাড়বে, সেজন্য অক্টোবরটা লিখলাম। এখন বর্তমানে তার বেতন হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, যেহেতু গত আয় বছরের শেষ বলছে সেজন্য। এখন দেখো বেতন বৃদ্ধির পরিমাণ কত? আড়াই হাজার টাকা। তাহলে বেতন বৃদ্ধি হওয়া পায় আড়াই হাজার টাকা। এখন আঠাশ হাজার থেকে যদি আড়াই হাজার টাকা কমে যায় তাহলে আগে তার বেতন ছিল ছাব্বিশ হাজার টাকা। তাহলে এই করদাতার পূর্বের বেতন ছাব্বিশ, আড়াই হাজার টাকা বৃদ্ধি পাইছে অক্টোবরে, তারপর আঠাশ হাজার পাঁচশো টাকা হয়েছে। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশনটা করি, কিভাবে ক্যালকুলেশন করবো দেখো, এই তিন মাস বেতন পাবে হচ্ছে ছাব্বিশ করে, আর বাকি নয় মাস বেতন পাবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো করে। কিভাবে? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত তিন মাস, আবার অক্টোবর থেকে October, November, December, January, February, March, April, May, June এই পর্যন্ত হচ্ছে টোটাল নয় মাস। ঠিক আছে, এই নয় মাস বেতন পাবে আঠাশ হাজার পাঁচশো করে। এটা আমরা লিখে দিলে পারি এখানে জুলাই তেইশ থেকে সেপ্টেম্বর তেইশ পর্যন্ত তিন মাস, আবার অক্টোবর তেইশ থেকে জুনের চব্বিশ পর্যন্ত নয় মাস বেতন পাবে এই হারে। ঠিক আছে, এবং তাকে যদি এখন বোনাস দেয়, বোনাসটা তোমরা নিয়ম অনুযায়ী করে নিবা, তাহলে হয়ে যাবে। তাহলে আশা করি এই ইজি এক্সাম্পল থ্রিটাও তোমরা বুঝতে পারছো। এখানে দুইটা ইনক্রিমেন্ট ছিল, সেটা ক্লিয়ার। নেক্সট আসি, ইজি এক্সাম্পল ফোর হবে এটা। ইজি এক্সাম্পল ফোর এ আমরা এখানে দেখব যে জনাব হামিদ একটি বেসরকারি কোম্পানিতে বাইশ হাজার ড্যাশ এগারোশো ড্যাশ বত্রিশ হাজার টাকা বেতনের স্কেলে চাকরি করেন। তাহলে স্কেলটা বুঝছি আমরা, এগারোশো করে বেতন বাড়ে।
দুই হাজার তেইশ সালের তিরিশে জুন তারিখে তার মূল বেতন ছিল সাতাশ হাজার টাকা। তেইশ সালের তিরিশে জুন, দেখো ভালো করে, তেইশ সালের তিরিশে জুন মানে এই আয় বৎসরের আগের বছর তার বেতন ছিল কত? সাতাশ হাজার টাকা। এতক্ষণ আমরা যে ম্যাথগুলো করেছিলাম এটা হচ্ছে আয় বৎসরের শেষে বেতন দেওয়া থাকতো, এখন দেখতেছি আমরা আয় বৎসরের শুরুতেই বেতন দেওয়া আছে কত টাকা? সাতাশ হাজার টাকা। আর বেতন বাড়ে কখন? বেতন বাড়ে হচ্ছে জানুয়ারিতে। তাহলে আমরা কি করব? তার শুরুতে বেতন ছিল সাতাশ হাজার, এটা ভালো করে তোমাদের বুঝতে হবে যে বেতনটা কোশ্চেনে দেওয়া থাকবে এটা কি আয় বৎসরের শুরুতে না আয় বৎসরের শেষে, খুব ভালো করে এটা বুঝবা তোমরা। তাহলে এখানে দেখো সাতাশ হাজার টাকা বেতন এখানে আছে, বেতন বাড়ে কত করে? বেতন বাড়ে হচ্ছে এগারোশো করে। তাহলে এগারোশো করে জানুয়ারিতে বেতন বাড়ছে। এবার জানুয়ারির পরে গিয়ে বেতনটা কি হবে? বেড়ে যাবে। তাহলে সাতাশ হাজারের সাথে এগারোশো যোগ হয়ে আমাদের বেতন আসবে কত? আঠাশ হাজার একশো। তাহলে আয় বৎসরের শেষে যদি বেতন দেওয়া থাকে তখন ইনক্রিমেন্টটা বিয়োগ করে আগের বেতনটা বের করতে হয়, আর আয় বৎসরের শুরুতে যদি বেতন দেওয়া থাকে ইনক্রিমেন্টটা যোগ করে পরের বেতনটা বের করতে হয়। এটা একেবারে সহজ হিসাব, আশা করি বুঝতে পারছো। এখন আমরা মোট বেতনটা বের করব। এই যে জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত হচ্ছে ছয় মাস, সাতাশ হাজার টাকা করে বেতন, আর ফেব্রুয়ারি থেকে সরি ডিসেম্বর পর্যন্ত ছয় মাস, আবার জানুয়ারিতে যেহেতু বাড়ছে জানুয়ারির এক তারিখে, জানুয়ারি থেকে জুন পর্যন্ত হচ্ছে ছয় মাস, আঠাশ হাজার একশো করে বেতন। এভাবে আমরা বেতনটা ক্যালকুলেশন করতে পারি। এখানে আমরা লিখবো জুলাই থেকে ডিসেম্বর ছয় মাস, আবার জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাস, টোটাল বেতনটা চলে আসবে। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এখানে বলছে উৎসব বোনাস হিসেবে দুইটি ঈদে এক মাসের মূল বেতনের করে দুইটি বোনাস পান। দুই ঈদে তিনি দুইটি বোনাস পায়, দুই ঈদে দুইটি বোনাস পায়, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যারা এখন ঈদগুলো সাধারণত জানুয়ারি থেকে জুনের মধ্যে হয়ে যায়, জানুয়ারি থেকে জুনের মধ্যে ঈদগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে আমরা ধরে নিব যে যে ঈদের বোনাসগুলো তিনি বেশি বেতনে পেয়েছেন, কারণ জানুয়ারিতে বেতন বেড়ে গেছে। তাহলে ঈদগুলো পড়ছে কখন? পরের ছয় মাসে। তাহলে তোমরা এখানে পরের ছয় মাসে নোট দিয়ে দিয়ে পরের ছয় মাসে দুইটা বেতনের বোনাস দেখা দিবা, তাহলে তোমাদের এটাও সমস্যা ক্লিয়ার, ঠিক আছে। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। তো তোমরা এই ম্যাথটা গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখবা। বিশেষ করে তোমরা এখানে দেখো, আমাদের একটা কারণ হচ্ছে এই ম্যাথে বলা আছে কি দেখো, আমাদের বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি। এই যে বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে সতেরোই জানুয়ারি, মাসের মাঝামাঝিতে যদি বেতন বৃদ্ধি পায় তাহলে কি হবে, এটা এখন আমি তোমাদের শিখাবো। আমরা বিভিন্ন মাসের বেতন মাঝখানে বা সরি শুরুতে বেতন বৃদ্ধি পাইলে কি হয় সেটা তোমাদের দেখাইছি। এখন দেখবো মাসের মাঝামাঝিতে যদি বেতন বৃদ্ধি পায় তাহলে কি হবে। এখানে আমাদের বেতনের স্কেলটা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন স্কেলে এক হাজার টাকা করে চার বছর বাড়বে। তাহলে পঁচিশ হাজার পাঁচশোর সাথে যদি আমরা চার হাজার যুক্ত করি, পঁচিশ হাজার পাঁচশো এখান থেকে যদি চার হাজার যুক্ত করি তাহলে বেতন হবে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। সাথে আমাদের বেতন বাড়বে আবার কত? পনেরো হাজার তিনশো, পনেরো হাজার করে তিন বছর, পনেরো হাজার করে তিন বছর করলে আবার আমাদের চার হাজার পাঁচশো টাকা বেতন বাড়বে। চার হাজার পাঁচশো টাকা বেতন বাড়লে এই যে উনত্রিশ হাজার পাঁচশোর সাথে চার হাজার পাঁচশো যদি আমরা বেতন যোগ করি তাহলে আমাদের বেতন হবে চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা, এটা চৌত্রিশ হাজার টাকা হবে, সরি চৌত্রিশ হাজার টাকা বেতন হবে। এখানে একটু ভুল আছে, তাহলে এটা তোমরা মনে রাখবা, এখানে বেতন হবে চৌত্রিশ হাজার টাকা। এখন এই বেতনটা দেওয়া আছে কোথায়? তিরিশে জুন দুই হাজার তেইশ তারিখে মূল বেতন ছিল একত্রিশ হাজার টাকা। বেতনটা দেওয়া আছে আয় বর্ষের শুরুতে। আয় বর্ষটা কোথায় আমাদের? জুলাই থেকে জুন পর্যন্ত। তাহলে জুলাই থেকে জুন হচ্ছে এই যে দুই হাজার তেইশ সালের জুন যেটা, সেটা হচ্ছে জুলাই সালের তেইশ সালের জুলাই এক তারিখ, তাই না? জুনের যেটা তিরিশ, যেটা জুলাইয়ের এক। তাহলে এখানে আমাদের বেতন দেওয়া আছে টোটাল একত্রিশ হাজার টাকা। এখন কথা হচ্ছে তার বেতন কত বাড়বে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো পঁচিশ হাজার পাঁচশো করে জয়েন করে এক হাজার টাকা করে চার বছর বাড়লে বেতন দাঁড়ায় হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, কিন্তু বেতন পাচ্ছে বর্তমানে কত? একত্রিশ হাজার টাকা। তার মানে এখন তার এই উনত্রিশ হাজার পাঁচশো টাকার যে সীমা অতিক্রম করে পরবর্তী সীমা পনেরোশো টাকা বেতন বৃদ্ধিতে চলে গেছে। তাহলে পনেরোশো টাকা বেতন বৃদ্ধি পাবে আমাদের এই করদাতার, ঠিক আছে? আমাদের ইনক্রিমেন্ট হচ্ছে পনেরোশো টাকা। তাহলে এখানে আমরা একটু ক্যালকুলেশন করি। প্রথমে বেতন বাড়বে সতেরোই জানুয়ারি তারিখে। এখন আমরা এটাকে ভাগ করে নিই। প্রথমে আমরা দুইটা পার্ট করি, একটা হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর, এখানে বেতন ছিল শুরুতে একত্রিশ হাজার, বেতন বাড়বে পনেরো হাজার পনেরোশো, টোটাল বেতন হবে বত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে? প্রথমে বেতন, শুরুর বেতন এবং ইনক্রিমেন্ট শেষের বেতন বত্রিশ হাজার পাঁচশো। এখন এইখানে আমরা মাসগুলোকে একটু ভাগ করে নিই। এই যে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত, যেহেতু সতেরো তারিখের জানুয়ারিতে বাড়বে, আমরা জানুয়ারি মাসটাকে পুরোটাই খালি রাখলাম, এখানে আমরা কোনো কাজ করবো না আপাতত। আমরা প্রথম কি করলাম, ছয় মাস, July, August, September, October, November, December, এই ছয় মাস তার বেতন হচ্ছে একত্রিশ হাজার টাকা। তাহলে আমরা একত্রিশ হাজার গুণ ছয় মাস দেখাবো। এরপর ফেব্রুয়ারি থেকে বেতন, February, March, April, May, June, এই পাঁচ মাস, এখানেও কিন্তু বেতন বত্রিশ হাজার পাঁচশো করে পাঁচ মাস। এখানে কিন্তু আমাদের কোনো কনফিউশন নাই। প্রথম ছয় মাস একত্রিশ হাজার, পরের পাঁচ মাস বত্রিশ হাজার পাঁচশো। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে জানুয়ারির সতেরো তারিখে, অর্থাৎ জানুয়ারির এক থেকে ষোলো তারিখ পর্যন্ত কম বেতন ছিল, আবার সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বেশি বেতন ছিল। তাহলে সমস্যাটা হচ্ছে এই জানুয়ারি মাসটাই। সেজন্য আমরা কি করছি, জানুয়ারি মাসটাকে আলাদা করে বাকি দুইটা মাসগুলোকে আমরা রাউন্ড ফিগারে মিলাই নিলাম। এখন আমরা কিভাবে এই ম্যাথটা সলভ করবো একটু দেখো। এখানে আমরা প্রথমে লিখবো মূল বেতন নির্ণয়, জুলাই তেইশ থেকে ডিসেম্বর তেইশ পর্যন্ত একত্রিশ হাজার টাকা করে বেতন, ছয় মাস এক লাখ ছিয়াশি হাজার টাকা। তারপর জানুয়ারি মাসটাকে আমরা একটু পরে বুঝি, এরপর লিখবো ফেব্রুয়ারি চব্বিশ থেকে জুনের চব্বিশ পর্যন্ত পাঁচ মাস বত্রিশ হাজার পাঁচশো করে, এই যে বত্রিশ হাজার পাঁচশো করে পাঁচ মাস এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো, দুইটা বেতন শেষ। তাহলে মাস হলো কয়টা? ছয় আর পাঁচ, এগারো মাস, এক মাস তো জানুয়ারি বাকি। এখন জানুয়ারি মাসের সতেরো তারিখের আগ পর্যন্ত পাইছে কম বেতন, সতেরো তারিখের পরে পাইছে বেশি বেতন। এখন আমরা কিভাবে এখানে হিসাব করব? সতেরো তারিখের আগ পর্যন্ত জানুয়ারি মাসে বেতন পাইছে একত্রিশ হাজার টাকা, কয়দিন? ষোলো দিন। সতেরো তারিখে তো বেড়ে গেছে, সেজন্য ষোলো দিন। এটাকে আমরা ভাগ করবো একত্রিশ দিয়ে ভাগ ষোলো দিয়ে গুণ, কারণ জানুয়ারি মাসে একত্রিশ দিনে, সেজন্য একত্রিশ দিনে যদি একত্রিশ হাজার পাই তাহলে ষোলো দিনে কত পাই? ষোলো হাজার টাকা। আবার জানুয়ারি মাসের যে সতেরো তারিখের পরে পনেরো দিন আছে, কারণ একত্রিশ দিনের মধ্যে ষোলো দিন চলে গেছে, আর পনেরো দিন, ওই পনেরো দিন তার বেতন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। সেটাকে আমরা একত্রিশ দিয়ে ভাগ পনেরো দিয়ে গুণ করে ওই জানুয়ারি মাসের পনেরো দিনের বেতনটা হিসাব করবো। তাহলে বেতন হলো কত? এখানে ছয় মাস, এখানে পাঁচ মাস, টোটাল এগারো মাস। আর জানুয়ারি মাসের প্রথম ষোলো দিন, জানুয়ারি মাসের পরের পনেরো দিন, টোটাল আমাদের বারো মাসের হিসাব হয়ে গেল। এইভাবেই তোমরা খুব সহজেই এই টাইপের ম্যাথগুলো সলভ করতে পারবা। তো আশা করি তোমাদের আর কোনো জায়গায় এই বেতন ইনক্রিমেন্ট নিয়ে প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, এবং তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, তাহলে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট প্রিপারেশন তোমরা আমাদের কোর্সের সাথে নিতে পারবে ইনশাআল্লাহ। এবং আমাদের ক্লাসগুলো ভালো লাগলে বন্ধুদের সাথেও তোমরা শেয়ার করার আবদার রইল। ধন্যবাদ সবাইকে।